Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তোমাদের জন্য একটা নতুন নিউজ আছে, যারা ICDS এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ। তো তোমরা সবাই জানতে যে তোমাদের এক্সাম ডেট দিয়ে দিয়েছিল 11th August. তো সেই 11th August ডেটটা ক্যান্সেল হয়ে গেছে, এই ডেটে তোমাদের পরীক্ষা হবে না। তোমাদের পরীক্ষার নতুন ডেট দিয়ে দিয়েছে দেখো 1st September. এখানে দিয়ে দিয়েছে দেখো তোমাদের 1st September. আজকে নতুন অফিসিয়াল ওয়েবসাইটে তাদের নোটিশটা পাবলিশড হয়েছে যে তোমাদের 1st September 2019 Sunday তোমাদের এক্সাম হচ্ছে। তো তোমরা হাতে আরও 20 ডেজ এক্সট্রা পেয়ে গেলে, হয়তো তোমাদের যাদের প্রিপারেশান একটু টাইম কম ছিল তারা একটু 20 ডেজ বেশি টাইম পেয়ে গেলে। তো অবশ্যই খুব ভালোভাবে প্রিপারেশান করো এবং তোমাদের দিদি বা বোন যারাই এই এক্সামটা দিচ্ছে তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দেবে, কারণ এই নোটিশটা তাদের জানিয়ে দেবে যে তাদের 11 তারিখে কোনো পরীক্ষা হচ্ছে না, 11 তারিখের পরিবর্তে তাদের পরীক্ষা হবে 1st September. ঠিক আছে, and thank you for watching.